আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় শিক্ষার্থীরা, 2minutesstudy-তে সকলকে স্বাগতম। আজকের ক্লাসে আলোচনা করব নবম শ্রেণীর বাংলা বইয়ের 102 নম্বর পৃষ্ঠা অনুচ্ছেদ 3 এর বর্ণনা নিয়ে। অর্থাৎ অনুচ্ছেদ 3 নম্বরে যে ছবিটি দেখতে পাচ্ছ, এই ছবিটির বর্ণনা করতে হবে। এর আগের ক্লাসে আমরা 1 নং এবং 2 নং ছবির বর্ণনা নিয়ে আলোচনা করেছিলাম, ওই ছবিগুলোর ব্যাখ্যা করেছিলাম। আজকের ক্লাসে আমরা 3 নং ছবিটির ব্যাখ্যা করব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো কথা না বাড়িয়ে নমুনা উত্তরটি দেখে নেই। অনুচ্ছেদ 3, এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের পূর্বাভাস পেয়ে লোকজন তাদের বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয় স্থানে চলে গেছে। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলোতে প্রায়ই ঘূর্ণিঝড় আঘাত হানে। ঘূর্ণিঝড়ের পূর্বাভাস পেয়ে উপকূলীয় অঞ্চলের মানুষকে নিরাপদ আশ্রয় স্থানে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। ফলে মানুষের ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকটাই হ্রাস পায়। তবে ঘূর্ণিঝড় পরবর্তী আশ্রয়কেন্দ্রের অবস্থা ছিল ভয়াবহ, সেটিও ছবিতে স্পষ্ট। আশ্রয়কেন্দ্রের চারপাশ পানিতে কানায় কানায় ভরে গিয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই বুঝতে পেরেছ। আর না বুঝে থাকলে কমেন্ট বক্সে জানাবে। আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আলোচনা করব অনুচ্ছেদ 4 নিয়ে, অর্থাৎ 4 নম্বর ছবির বর্ণনা নিয়ে। পরবর্তী ক্লাসগুলো পেতে 2 মিনিটস স্টাডির সাথেই থেকো। ধন্যবাদ সকলকে।